একটা লামিয়া ফার্নিচার থেকে আপনার থ্রি ডি একটা বেডরুম প্যাকেজ নিয়ে আসে। একটা ছয় ফিট সাত ফিট একটা খাট থাকতেছে, সাইড বক্স থাকতেছে, পাশাপাশি একটা তিন পাল্লা একটা আলমারি থাকবে, থাকবে ভ্যানিটি ড্রেসিং টেবিল, পাঁচ ফিট বাই চার ফিট একটা ওয়ার্ডরোব থাকবে।
ওয়ারড্রোবটা থাকবে জি
দশ বছরের আপনি লিখিত গ্যারান্টি পাবেন, আর পাঁচ বছরের জন্য আপনাকে কালার গ্যারান্টি পাবেন। এটা তো আপনার কোথাও কোনো ফাঁকা নাই, ইয়া নাই, একদম অরিজিনাল।
দেখেন কোনো ফাঁকা নাই। দেখেন
নিচে উপরে ডাইরেক্ট আমরা এই সেম ক্লামটা আমরা দিচ্ছি, আমরা সম্পূর্ণটা মিরর দিচ্ছি।
পটল যেভাবে থাকে একটা পটলের রাউন্ডটা বোঝা যাবে ফুল বক্স।
হ্যাঁ, ফুল বক্স দিলে খাটটা একটু মজবুত ভালো হয়, বাহির একই কালার।
জি জি
আর আমাদের কিন্তু গর্জন প্লাই।
দেখেন
আলমারিটা দেখেন পুরাটা তিনটা পাল্লাতে আমরা সেম থ্রি ডি কাজ করা।
এটাও কিন্তু চ্যানেল ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, এই যে একদমই, হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, এই যে গর্জন প্লাই, এই যে চার ফিট ধরছি, আমরা এর পাশে একটা পাল্লা দিচ্ছি পাঁচ ফিট, আর হাইট হলো চার ফিট।
জি ম্যাট্রেসটা থাকবে এই বেডরুম সেটের সাথে।
ম্যাট্রেসটা থাকবে এই বেডরুম। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, একদম Shehab Vlogs জন্য। করে এটার সাথে এটার উপরে কিন্তু একটা টেন মিলি গ্লাস আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের লামিয়া এন্টিক ফার্নিচারে। আমাদের সাথে আছে ওনার নাসির ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
ভাইজান আজকে Shehab Vlogs দর্শকদের জন্য কি নিয়ে আসলেন?
আজকে Shehab Vlogs দর্শকের জন্য আজকে একটা লামিয়া ফার্নিচার থেকে আপনার থ্রি ডি একটা বেডরুম প্যাকেজ নিয়ে আসছি।
থ্রি ডি, একদম অরিজিনাল থ্রি ডি কাজ থাকবে।
থ্রি ডি original three D.
জি ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটি ভিউয়ার্স আমাদের সাথে থাকবেন। একটু অফার থাকবে তো ভাই?
হ্যাঁ, আজকে অবশ্যই নতুন বছর উপলক্ষে হান্ড্রেড পার্সেন্ট একটা অফার থাকবে।
জি অফার থাকবে ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকতে হবে। ঠিকানাটা একটু জেনে নিতে চাচ্ছি।
আচ্ছা, আমাদের শোরুমটা হলো ঢাকা উত্তরা দক্ষিণখান চালাবন চৈতি গার্মেন্টস।
জি
চৈতি গার্মেন্টসের একশো ফিট পূর্ব পাশে ডানে বামে দুই পাশে আমাদের শোরুম আছে।
জি
তাছাড়া বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনি আসেন, ঢাকা উত্তরা আজিমপুর বাস স্ট্যান্ড নামেন, ওভারব্রিজ পারে পূর্ব পাশে এসে লেগুন অটো রিক্সা বললে চলবো চালাবন চৈতি গার্মেন্টস যাবো। আর চৈতি গার্মেন্টসটা এলাকার মধ্যে সবচেয়ে পুরোনো ইয়া, তো সবাই এটা লোকেশনটা বা সবাই সবাই জানে।
জি একবারে সবাই চিনে। জি
চৈতি গার্মেন্টস থেকে মাজার দিকে পূর্ব দিকে আসতেই হাতের ডান পাশে একটা ফ্লোর পরে লামিয়া ফার্নিচার।
জি জি অসংখ্য ধন্যবাদ। তো আমরা কথা না বাড়িয়ে বেডরুম সেটে চলে যাই। কি কি থাকছে?
আচ্ছা, শুরুতে যদি আমি দেখি একটা বেডরুমে যেটা একটা ছয় ফিট সাত ফিট একটা খাট থাকতেছে, তারপর একটা সাইড বক্স থাকতেছে, সাইড বক্স, তার পাশাপাশি একটা তিন পাল্লা একটা আলমারি থাকবে, তিন পাল্লার, জি।
একটা খাট থাকতেছে, একটা ম্যান্ডেটরি সাইড বক্স থাকতেছে, তিন পাল্লার একটা চমৎকার আলমারি থাকবে।
তারপরে একটা থাকবে ভ্যানিটি ড্রেসিং টেবিল।
ওয়াও, চমৎকার একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
হ্যাঁ, এরপরে একটা রুমের যেটা আরেকটা দরকারি জিনিস যেটা অগোছালোর গোছায় রাখে, তার নাম হচ্ছে ওয়ার্ড্রোব।
জি জি ওয়ারড্রোবটা থাকবে জি খুবই সুন্দর।
পাঁচ ফিট বাই চার ফিট একটা ওয়ার্ড্রোব থাকবে, ঠিক আছে।
ভাই এটা কি ম্যাটেরিয়াল দিয়ে মূলত তৈরি করেছেন?
আচ্ছা, এই যে এটা যে মেটেরিয়ালটা হয়েছে সম্পূর্ণটা মালয়েশিয়ান প্রসেসিং দিয়ে, আর সাথে যশোরের মেহাগুনি কাঠটা আমরা এখানে ইউজ করছি, যশোরের মেহাগুনি কাঠ, ঠিক আছে।
জি আচ্ছা, এগুলো গ্যারান্টি?
আমাদের এটা গ্যারান্টি হলো দশ বছরের আপনি লিখিত গ্যারান্টি পাবেন, ঠিক আছে, আর পাঁচ বছরের জন্য আপনাকে কালার গ্যারান্টি পাবেন।
জি নাসির ভাই, টোটাল বেডরুম প্যাকেজটি কি ম্যাটেরিয়ালে তৈরি করেছেন?
আচ্ছা, আমরা যে মেটেরিয়ালটা তৈরি করছিলাম মালয়েশিয়ান এমবিএ প্রসেসিং যেটা অরিজিনাল যেটা, ওইটা তো আমরা তৈরি করে থাকি, ঠিক আছে।
জি
আমরা টোটালটাই না, বাংলা লোকালটা আমরা আসলে ইউজ করি না, মিক্সটা আমরা করি না, যেহেতু লামিয়া আসলে মিক্সটা করি না, যার জন্য লামিয়ার প্রোডাক্ট একটু দাম বেশি।
একদম টোটালটাই, মানে কোনো বাংলা বোর্ড টোর্ড বা অন্য কোনো মিক্স আছে কিনা? জি জি
আমি যদি একটু প্র্যাকটিক্যালে দেখাই দিই, এইটা হলো অরিজিনাল যে এমবিএফ, এটা মালয়েশিয়ান, ঠিক আছে।
জি জি দেখেন
এটা তো আপনার কোথাও কোনো ফাঁকা নাই, ইয়া নাই, একদম অরিজিনাল, ঠিক আছে, এইটা তাই, এইটাতে করলে আপনার মাল এটা বিশ বছর তিরিশ বছর কিছুই তো না।
কোনো ফাঁকা নাই, দেখেন একদম এইটাতেই এইটাই পাবে।
এখন বলতে পারেন যে আপনার বিশ বছর গ্যারান্টি দেন না কেন, সবাই দিচ্ছে বিশ বছর তিরিশ বছর।
জি জি
আসলে আমরা চিন্তা করি একটা ফার্নিচার যদি দশ বছর আপনি ব্যবহার করতে পারেন আরামসে এনাফ, ঠিক আছে।
জি enough, right right, true, I agree with you.
দশ বছর পর আর কত নতুন নতুন ডিজাইন আসতেছে, তাই না, কত আপডেট হইব।
জি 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 জি
আল্লাহ চাইলে হচ্ছে ভালো জিনিস আপনি করতে পারেন দশ বছর পরে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আমরা আসলে চাই যে মুখের কথা না, বাস্তবতা, রিয়েলিটি আমরা পছন্দ করি, ঠিক আছে।
জি,
এই জন্য দশ বছরের লিখিত গ্যারান্টি দিচ্ছি, টোটাল দশ বছর গ্যারান্টি।
আপনার গ্যারান্টি দিচ্ছেন, টোটাল গ্যারান্টি দিচ্ছেন সব কিছুর উপরে। জি
এটা দিলে যে কোনো লোক বিশ বছর তিরিশ বছর দিতে পারে যদি অরিজিনালটা এটাতে।
জি
আরেকটা দেখা যাচ্ছে ভাই, আমরা যে ক্লামটা ইউজ করি খাটের কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ এইটা হেড সাইড আর লেগ সাইড যদি আপনি ফলো করেন, এটি কিন্তু হলো আপনার ফ্যাশন, ফ্যাশন কিন্তু দৈরা রাখে কিন্তু এই হাইসাটা।
জি ফ্যাশন, রাইট, জি
আপনার যদি যত দামি খাট, যদি খাট লড়ে তাহলে কিন্তু খাটে ঘুমায় মজা নাই।
জি রাইট, একদম, জি জি।
আপনি তো ঘুমাইবেন সাত দিন শেষে তো খাটে এসে একটু রেস্ট নেবেন। আমরা এই ক্লামটা ইউজ করি, ঠিক আছে।
এই ক্লামটা দেখেন,
এটা কিন্তু বাংলাদেশি ক্লাম, খুবই দেখেন কত মোটা থিকনেস। আমরা লোকাল জিনিস করি না, তিনটা ইয়া থাকে, নাট থাকে।
থিকনেসটা দেখেন, জি
আমরা যদি দেখাই এখানে একটু আলগি না, ঠিক আছে।
জি, এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন নিচে উপরে ডাইরেক্ট আমরা এই সেম ক্লামটা আমরা দিচ্ছি, যার জন্য আমাদের খাট কখনো লড়বে না, ঠিক আছে।
মাশাআল্লাহ, নড়াচড়া করবে না ইনশাল্লাহ। ওকে,
এই কিছু কিছু জিনিসই কিন্তু জিনিসগুলো আমরা একটা ভালো একটা ব্র্যান্ড কিন্তু এই জিনিসগুলো ফলো করে।
অবশ্যই আপনারা সেটা করছেন, লামিয়া এন্টিক ফার্নিচার আলহামদুলিল্লাহ সেটা করছে।
হ্যাঁ, আমরা এটা লামিয়ান ফার্নিচার দীর্ঘদিন আল্লাহ সততার সাথে ইনশাল্লাহ আমরা করে যাচ্ছি, যার জন্য আমাদের প্রোডাক্টে একটু দামটা একটু বেশি।
জি জি, অসংখ্য ধন্যবাদ। প্রোডাক্ট ভালো হলে একটু দাম বেশি হবে, তবে নতুন বছরে একটা অফার থাকবে, বিরাট সম্পূর্ণ ভিডিওটি থাকতে হবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আপনি ইনশাল্লাহ,
আমরা খাটে চলে যাই, ডিটেইলসে চলে যাই।
হ্যাঁ ডিটেলস ইনশাল্লাহ।
প্রথমে এই হচ্ছে খাটটি ফুল বক্স।
Full box
আমাদের যদি একটু বলেন ভাই, এখানে হচ্ছে মিরর,
এটা আমরা সম্পূর্ণ এটা মিরর দিচ্ছি
এটা বাচ্চাদের হাত টাত কাটার কোনো চান্স আছে?
না, হাতটাত কোনো কাটার চার্জ নেই, কারণ আমরা এই কানিগুলো যেটা ধারগুলো যেখানে কাটবো এটা কিন্তু আমরা ঘষে আমরা ইয়া করে দিছি, ফিনিশিং করে দিচ্ছি।
জি আচ্ছা আচ্ছা, আর এটা ডিপ করে বসানো না, এটা খোদাই করে বসানো, লাগবেই না হাতে।
এটা ডিপ করে বসা হাতে লাগবে না, হাতে লাগবেই না, ঠিক আছে।
জি চমৎকার।
এটা আপনার হাতে কখনো লাগবে না।
ওকে,
আর মাঝখানে যেটা আমরা থ্রি ডি কাজটা করছি দেখবেন একদম three D কাকে বলে, এইটাই হলো অরিজিনাল থ্রি ডি, এর উপর কোনো থ্রি ডি আপনার নাই, ঠিক আছে।
এই যে এইটা হচ্ছে দেখেন actual three D, I mean জি জি, এই যে ত্রিমাত্রিক বিষয়টা যে আমরা যদি এই যে দেখেন এই জায়গাটা দেখাই, দেখেন পটল যেভাবে থাকে একটা পটলের রাউন্ডটা বোঝা যাবে, এখানে কিন্তু দাগ দেয়া না, এটা কিন্তু থ্রি ডি কাটিং করা ত্রিমাত্রিক।
হ্যাঁ, এখানে যদি আলমারিটা আমরা দেখাই, হ্যাঁ একদম থ্রি ডি। এটা এই জায়গাটা কিন্তু উচ্চা, তাই না, এটা ডাউন, হ্যাঁ মনে হয় যে একটা লম্বা একটা চিকন একটা রুইতন, ঠিক আছে।
জি জি জি, খুব সুন্দর করে করা হয়েছে দেখতে।
এইটা হলো থ্রি ডি।
জি
আপনার তো থ্রি ডি আসলে মুখটা বললে হয় না, অনেকে অনেকে বলে ফেলে, কিন্তু বাস্তবতা হচ্ছে এটা হলো অরিজিনাল থ্রি ডি।
জি জি জি, যেমন ভিউয়ার্স আপনারা যদি আমরা একটু কম্পেয়ার করি, যে এই এই ডিজাইনগুলো হচ্ছে টু ডি, এটা কিন্তু টু ডি ত্রিমাত্রিক না।
হ্যাঁ, এটা টু ডি, এটা একদম টু ডি। হ্যাঁ, দেখতে দেখা কিন্তু অনেক সুন্দর নকশা কারুকাজ, কিন্তু বাস্তবতা থ্রি ডি হলো এই প্রকৃত হলো এগুলো থ্রি ডি।
জি জি, এইটা হচ্ছে থ্রি ডি এবং সিম্পল মিনিমালিস্ট দারুণ একটি ডিজাইন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
চাইলে তো কালার চেঞ্জ করা যাবে।
কালার চেঞ্জ করা যাবে। আমরা যদি ওইটা শ্যাম্পিং ডিপ কালার করছি, কাস্টমার চাইলে যে কোনো কালার নিতে পারবে।
জি জি, ফার্নিচারের কালার চেঞ্জ করতে পারবে বা ভেলভেটের কালারও চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আর আমরা বেশিরভাগই অর্ডারের মাল করি, তো এটা আমাদের অর্ডার আজকে ডেলিভারি চলে যাবে ইনশাল্লাহ কুমিল্লাতে।
জি জি আলহামদুলিল্লাহ।
তো এই ওনার পছন্দের যে কালারটা আসলে উনি, আমরা বেশিরভাগ প্রাধান্য দিই ক্লায়েন্ট কী চাচ্ছে, ক্লায়েন্টের যেটা চায় ওইটাই।
জি
আমাদের কাছে হিউজ পরিমাণ কাপড়ের কালার থাকে, বা আপনি যদি গোল্ডেন বা ফার্নিচার যে কোনো আপনার পছন্দের যে কোনো কালার করবেন, আমরা ইনশাল্লাহ করে দিতে পারবো।
রাইট, কালার। জি আলহামদুলিল্লাহ। এবং লেগ সাইডটা চলে আসে একদম accurate same design, three D কাজটাও বজায় রাখা হয়েছে, খুব সুন্দরভাবে করা হয়েছে।
আর আমরা দেখি হেড সাইড আর লেগ সাইড কিন্তু সেম ডিজাইন রাখছি, একদম same same design,
এটা ছয় ফিট বাই সাত ফিট
ছয় ফিট সাত ফিট, সাথে আমরা ফুল বক্স করে দিচ্ছি। ফুল বক্স দিলে খাটটা একটু মজবুত ভালো হয়, এটা ফুল বক্স, চাইলে আপনি সেমি বক্সও নিতে পারবেন।
ফুল বক্স। জি এটা সলিড। জি এটা বিছানাতে কি আছে?
আর এটা বিছানাটা যে আমি একটু দেখাই দিই, আপনি আসেন, এলো গর্জনের বিছানা, গর্জন প্লাইউডের বিছানা থাকবে।
জি ওরে ভাই রে ভাই, একদম প্লাইউডের বিছানা থাকবে মাশাআল্লাহ, বিছানা নাই।
হ্যাঁ, গর্জন প্লাইউডের উপর কোনো বিছানা নেই, যে যেটাই বলেন।
জি এবং ব্র্যান্ড শপে কিন্তু গর্জনের প্লাইউডের বিছানায় দেওয়া হয়।
হ্যাঁ, তো হ্যাঁ, এটা ব্র্যান্ডের শোরুম, আপনি বাংলাদেশে যে যত বড় আপনি কোটি টাকার খাট কিনেন, গর্জন প্লাইউডের বিছানা দিব।
জি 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 আলহামদুলিল্লাহ।
আর আপনার চাইলে গর্জন কাঠের অনেকে দিতে পারে।
জি জি
আর মেহাগনি কাটা এগুলো আসলে গ্যারান্টি, যে এই যেটাই বলেন গর্জন ইয়ে মেহাগনির বিছানা।
জি জি খাটটি রয়েছে।
তো এই হলো আমরা খাটটা, আপনি চাইলে কাঠের বিছানাও নিতে পারবেন, ঠিক আছে।
জি ওকে।
এরপরে যদি খাটের আমরা একটা সাইড বক্স দেখাই, তিনটা ডয়ের, এখানে একটা দুটা তিনটা, তিনটাই দেখেন থ্রি ডি কাজ করে, দুই পাশে আমরা মিরর দিচ্ছি, আর উপরে ভিতর বাহির একই কালার।
এরপরে রয়েছে এই যে দেখেন সাইড বক্সটা। জি ওকে। জি এই যে দেখেন গর্জনে প্লাই।
আর আমাদের কিন্তু গর্জন প্লাই, আমি কিন্তু সবসময় লোকাল কোনো জিনিস ইউজ করি না, গর্জন প্লাই, ঠিক আছে।
জি ব্যাক সাইডে সব গর্জন,
আপনার বার্মাটি কাঠটা বানাইলে আপনার গর্জন প্লাই, আমরা যে মালয়েশিয়ান পছন্দিদা বানাই সেগুন বানাই, তাও গর্জন প্লাই আমরা ইউজ করি, ঠিক আছে।
গর্জন প্লাই ইউজ করেন।
আর পাশাপাশি আমরা কিন্তু চ্যানেল ইউজ করতেছি একদম smoothly S S channel ভাইয়া, প্রত্যেকটা এস এস চ্যানেল দেওয়া।
S S channel, S S channel ব্যবহার করা হয়েছে, খুব সুন্দর।
দেখেন চ্যানেল দেওয়ার উদ্দেশ্য হলো ডয়টা টান দিলে আপনি পড়বে না, ঠিক আছে, একদম স্মুথলি চলে যাবে, ঠিক আছে।
ওয়াও। জি দেখেন কত সুন্দর, খুব রিল্যাক্সে ব্যবহার করতে পারবেন, ইউজার ফ্রেন্ডলি হবে।
প্রত্যেকটা, হ্যাঁ তিনটা ডয়ার দিচ্ছি ছোটো ছোটো করে আমরা।
ওকে, এরপরে রয়েছে আলমারিটা দেখেন
আচ্ছা, এবার যদি আলমারিটা আমরা যদি দেখাই, আলমারিটা দেখেন পুরাটা তিনটা পাল্লাতে আমরা সেম থ্রি ডি কাজ করা, যেহেতু উনি মিরর নিচ্ছে না, যেহেতু ড্রেসিং টেবিল নিচ্ছে, এটা মাঝখানে পাল্লাটা আমরা থ্রি ডি দিচ্ছি।
থ্রি ডি কাজ করা, এই যে। জি জি
আসলে ক্লায়েন্ট যেভাবে চাচ্ছে আমরা ওইভাবে দিচ্ছি।
জি আর
আর যদি আমরা হাতলগুলো একটু দেখান, ঠিক আছে, হাতলটা, এরপর যে আমরা তালার যে ওয়াশারটা, এই ওয়াশারটা বাংলাদেশে কোথাও পাবেন না, শুধু একমাত্র লাভে দিতে পারবেন ভাই।
ভাই রে ভাই, এই হাতল তো আমি কোথাও দেখতেই পাই না। জি আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটাও আমরা অর্ডার দেওয়া কাটায় আনতে হয়, ঠিক আছে।
জি স্বাভাবিক।
এই যে ওয়াশারটা, ওয়াশারটা দেওয়ার কারণ হলো এটা, নাহলে কিন্তু গ্লাস ভেঙে যাবে, ঠিক আছে।
জি জি ওকে, ধন্যবাদ।
এটাও আমরা এটার সাথে ম্যাচিং করে আমরা কাটাই আনছি। আর এর লকটা কম্পিউটার লক, আমি আসলে কখনো লোকাল লক দেয় না।
লকটা দেখেন। জি জি
অনেকে বলতে পারেন ভাইয়া লকটার কয় টাকা, কিন্তু একশো বিশ টাকা করে হিসাব করলে এক কার্টন লকের দাম বারো ডজন এক কার্টন আঠাশ হাজার টাকা, আবার এক কার্টন লকের দাম হলো আট হাজার টাকা, তফাৎটা ওখানে, ঠিক আছে।
জি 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 ও রাইট, ট্রু।
আমরা যদি এটা একটু শুরুতে যদি ডান সাইডে পাল্লাটা যেহেতু দেখাই, এটা পুরোটাই আমরা সেলফ করে দিচ্ছি,
জি দেখেন, দেখেন ভিতরে কালার ফিনিশিংটা দেখেন, পেছনে গর্জন এবং এগুলা সব এমডিএফ।
সব এমবিএফ।
জি ধন্যবাদ।
আচ্ছা, আর এইটা দেখাই, এটা আমরা কোট হ্যাঙ্গারের জন্য রাখছি। এটা দেখেন আমরা কিন্তু নর্মাল কোনো পাইপ নেই, এস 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 অ্যালুমিনিয়ামের পাতলা, ওইটা পাতলা আর ওইটা বাঁকা হয়ে যায়, ওইটা আমরা দেই না।
এসএস দিয়েছেন এখানে, কিন্তু এই অ্যালুমিনিয়ামের একটা আছে বাঁকা হওয়ার চান্স থাকে। জি
আর এখানে যে এটাও কিন্তু চ্যানেল দেওয়া, হ্যাঁ এটা একদমই স্মুথলি চলে যাবে, ঠিক আছে।
ও এটাও কিন্তু চ্যানেল ব্যবহার করা হয়েছে মাস। জি খুব সুন্দর
আমাদের সব। এরপর আপনি যদি কবজাগুলো দেখেন, একদম কনসোল কবজা, হাইড্রোলিক, উন্নত মানের কবজা এগুলো।
কনসোল কবজা। জি জি
আমরা আসলে লোকাল জিনিস ব্যবহার করি না। এটা যারা লামিয়ার প্রোডাক্ট নিচ্ছে যারা জানে অবশ্যই ইনশাল্লাহ।
দাঁড়ায় দাঁড়ায় এই যে এই এই এইখানেও দেখতে পাচ্ছি যে কত সুন্দর সাপোর্ট রয়েছে।
হ্যাঁ, চারটা চারটা আমরা ইয়া দিচ্ছি, কনসোল কবজা দিচ্ছি হাইড্রোলিক, ঠিক আছে ভাই।
জি, কনসোল কবজা দিচ্ছেন জি, এবং এটা সফট ক্লোজিং হবে।
এক একটা কবজার দাম হইলো আপনার বলতে পারেন কত টাকা, পঁচানব্বই টাকা, ঠিক আছে।
জি
আর পঁচানব্বই টাকা আপনার চারটা পাওয়া যায়, বুঝছেন।
জি, এই যে এটা হচ্ছে সফট ক্লোজিং হয়, খুব সুন্দর।
আর এটা এটা আমরা এটা চারটা সেলফ করে দিচ্ছি, কাস্টমাইজ করে নিতে পারবে, অসুবিধা নেই।
এই পাশেও সেলফ করা, চাইলে কেউ কাস্টমাইজ করে নিতে পারবে, যেহেতু ফ্যাক্টরি সরাসরি।
দেখেন, হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরি যে গর্জন প্লাই দেওয়া।
জি, চমৎকার, খুব সুন্দর, মাশাআল্লাহ, দারুণ।
তো এইটা আমরা দুই ভাগে ভাগ করে করছি। আর এটা পাটটা আলাদা, যেহেতু আসলে অনেক পাঁচতলা ছয়তলা বা দুতলা ক্যারি করতে যে সুবিধা হয়।
জি, ওকে, কার্নিশটাও দেখেন ডিজাইন করা, খুব সুন্দর মিররের ওয়ার্ক।
কার্নিশটাও আমাদের আলগা, এটাও বলে দিই যে কার্নিশটাও আলগা। তো এটা কার্নিশটা তো আমরা মিরর দিচ্ছি।
জি,
আর আসলে যেখানে যেখানে সুন্দর করতে যা করার আমরা ইনশাল্লাহ করে থাকি
মানে এই ফার্নিচার সেটটি সুন্দর করে ফুটায় তুলতে যা যা করার দরকার সবই করা হয়েছে।
ইনশাল্লাহ।
এরপরও আপনার কোনো কাস্টমাইজ প্রয়োজন নেই।
এরপর সে আবার যদি আমরা ড্রেসিং টেবিলটা দেখাই, ড্রেসিং টেবিল আমরা একদম উনি যেভাবে চাচ্ছে ইনশাল্লাহ আমরা ওইভাবে করে দিচ্ছি।
ও ভাই রে ভাই, মানে ভাই এটা হচ্ছে ইউরোপিয়ান একটা ফিল পাওয়া যাচ্ছে যে একদম সিম্পল বাট সৌন্দর্য আছে।
হ্যাঁ, আমরা এটা এদের চার ফিট ধরছি, চার ফিট, আর হাইট হইলো সাড়ে ছয় ফিট, ছয় ফিট বাই চার ফিট।
দেখেন গ্লাস, জি সাড়ে ছয় ফিট, দেখেন কত সুন্দর, একদম ক্রিস্টাল ক্লিয়ার একটা মিরর কিন্তু ব্যবহার করা হয়েছে এখানে। সুন্দর মতো সাজুগুজু করতে পারবেন।
আচ্ছা, আমরা কি করছি, মাঝখানে একটা ডয়ার দিচ্ছি, এটা চ্যানেল।
জি, উইথ চ্যানেল।
আর এখানে কিন্তু মাঝখানে কোনো আমরা থ্রি ডি কাজ দিইনি, প্লেন রাখছি।
জি, দেন প্লেন রাখা হয়েছে।
এইটাতে থ্রি ডি কাজ দিচ্ছি, এটাও একটা ছোট ডয়ার, ঠিক আছে, চ্যানেল, হ্যাঁ সব চ্যানেল।
জি, বাট চ্যানেল করা আছে। জি,
তারপর আমরা এর পাশে একটা পাল্লা দিচ্ছি,
ওকে,
এই সাইডে আরেকটা ডয়ার দিচ্ছি আমরা, আর তারপর এই সাইডে আরেকটা পাল্লা দিচ্ছি।
জি জি, ধন্যবাদ।
আর এটা এমন একটা জিনিস বলে যে আমরা তো বসা টুলটা যে কোনো মানুষের যে কোনো হাইট, আপনার পাঁচ ফিট হাইট হোক, তিন ফিটের হাইট হোক, ছোটো বাচ্চা বসে একদম দেখেন একদম সাজুগুজু করে ফুল ফেসটা দেখে দেখা যাবে।
জি, সাজুগুজু করতে পারবে। হ্যাঁ, এইটা একটা ব্যাপার কিন্তু ভ্যানিটিতে অনেক সময় দেখা যায় যে যাদের হাইট লো থাকে তারা মানে ঠিক ফুল ফেসটা পায় না, বাট এখানে পাওয়া যাবে কিন্তু একদম,
অনেক সময় হাইট হয়ে যায়, ফুল ফেসটা পা না, ঠিক আছে। এই আর আমাদের ডোরগুলো দেখেন একদম ইজিলি আপনি খুলতে পারবেন, পড়ে যাবে না, পড়ে যাবে না।
এবং বের হয়ে পড়ে যাবে না। বিষয়টা হচ্ছে যতই টানাটানি করেন পড়ে যাবে না, লক হয়ে যাবে নির্দিষ্ট জায়গায় গিয়ে।
যে ছোটো বাচ্চারা অনেক সময় না অনেক চ্যানেল না দিলে পড়ে যাবে, আসলে আর পড়বে না, এটা একটা প্লাস পয়েন্ট, ঠিক আছে।
জি জি জি, চমৎকার একটা vanity dressing table with টুল দেখতে পাচ্ছেন, সলিড ফর্ম করা আছে।
আচ্ছা, সে এরপর যদি আমরা এই ওয়ার্ড্রোবটা দেখাই, ওয়ার্ড্রোবের সাইজটা আমি শুরুতে বলে দিই, আপনারা পাঁচ ফিট আর হাইট হলো চার ফিট।
জি জি, চার ফিট।
চার ফিটের একটু বেশি আছে আমাদের, এটা একটু লং বেশি হয়, ডয়ারটা একটু বড় দরকার না, একটু আমাদের এটা হাইট বেশি হয় রেগুলার নাফের থেকে।
জি জি জি, এবং ডেপথেও কিন্তু যথেষ্ট স্পেস আছে।
ডেপটাও আমাদের একটু বেশি করি, কারণ আসলে জিনিস কাপড় তো রাখতে হইব।
জি, কাপড় রাখার জায়গা একটু বেশি স্পেস দিতেই হবে।
দেখেন যদি আপনি এখানে কাপড়ই না রাখতে পারেন তাহলে তো হবে না।
ও ভাই, ফিনিশিংটা
আর ফিনিশিংটা আমরা ভিতরে প্রাধান্য এই জন্যে, আপনার কাপড় তো রাখবেন ভিতরে, যদি আপনার ফিনিশিংটা ভালো না হয় তাহলে কিন্তু কাপড় আপনার গন্ধ করবে, নষ্ট হয়ে যাবে, ছাত্তায় যাবো গা, ঠিক আছে।
জি জি, নষ্ট হওয়ার চান্স আছে। হ্যাঁ জি,
ঝড় বৃষ্টির দিন এলে ছাত্তায় যাবো গা, এটা আমাদের এটা হবে না, এটা গ্যারান্টি আছে আমাদের, গ্যারান্টি আছে, ঠিক আছে।
আপনার এটা হবে না ইনশাল্লাহ, গ্যারান্টি আছে। ধন্যবাদ ধন্যবাদ।
এবং এই যে থ্রি ডি ওয়ার্কটা দেখেন প্রত্যেকটা জায়গায় করা আছে, এবং প্রত্যেকটা ড্রয়ার খুললে আপনি কিন্তু সেম কালার ফিনিশিংটা পাচ্ছেন।
এই দেখেন প্রত্যেকটা, হ্যাঁ একদম সেম একদম কালার, ঠিক আছে।
দেখেন গর্জন, গর্জন ব্যবহার করা হয়েছে।
গর্জন প্লাই আমাদের সম্পূর্ণ গর্জন প্লাই।
জি
এই চারটা ডয়ার থাকতেছে এই পাশে, আমাদের ডয়ারগুলো একদম স্মুথলি আপনার চলে যাবে, কোনো কষ্ট করতে হবে না, বুঝছেন?
জি জি ওকে
মানে এরকম কাজ হবে না। আর এই পাশটা যেটা শেপ দিচ্ছি আমরা, এই পাল্লাটা দেখেন মাঝখানে কত সুন্দর থ্রি ডি এ দিচ্ছি।
জি একটা পাল্লা, মাঝখানে থ্রি ডি ডিজাইনটা দেখেন, এবং পাল্লার সাইজ অনুযায়ী কিন্তু ডিজাইনগুলো মানে অ্যাডজাস্ট হচ্ছে।
হ্যাঁ
দেখেন এখানে যে সাইজটা খাটের সাথে কিন্তু সাইজটা সমান হবে বিষয়টা এরকম না, এই পাল্লার সাইজ অনুযায়ী এটা অ্যাডজাস্ট করা হয়েছে।
হ্যাঁ চাইছি এটা একটু, হ্যাঁ কারণ আমরা গ্লাসের যে নাপটা, আমরা গ্লাসের নাপটা ঠিক রাখছি, ঠিক আছে।
জি একটু বড় হবে। হুম ও হ্যাঁ, রেশিওটা ঠিক রাখা হয়েছে অ্যাকচুয়ালি।
ওয়ার্ডরোব ওয়ার্ডরোবের পাল্লাটা আমাদের একটু চড়া হয় আলমারির পাল্লার থেকে।
ফার্নিচার অনেক ক্ষেত্রে রেশিও যদি মেনটেন করা না হয় তাহলে কিন্তু ফার্নিচারের লুকটা চেঞ্জ হয়ে যায়, মনে হবে যে এই জায়গাটায় ডিজাইনটা চাপায় চেপে গেছে।
হ্যাঁ ডিজাইনটা তো আসলে মেইন হচ্ছে ডিজাইনটা আপনার ফলো করতে হবে, ডিজাইনটা ফুটবে কিনা ওইটাই হলো মেইন জিনিস।
এই রে জি হ্যাঁ জি ডিজাইনের রেশিও ঠিক না থাকলে কিন্তু হবে না। যাই হোক, ধন্যবাদ, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
ভাই ঘুমাইলে তো আপনার চোখেই তো ঘুমাইতে পারবেন এক হাজার টাকার, আবার তো ঘুমাইতে পাঁচ লাখ টাকা দুই লাখ টাকার খাট লাগে ভাই maximum, তাই না?
জি রাইট, true right, true true.
আচ্ছা এটা হচ্ছে আমরা একটা হ্যাঙ্গার দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
জি
আর যে দেখেন গর্জন প্লাই সম্পূর্ণ, আর পুরো জায়গাটা আমরা ওপেন পেজ রেখেছি।
গর্জনের প্রায় জি
আসলে কাস্টমার পছন্দ না যে উনি সব কিছু সামান এখানে রাখতে পারবে, ঠিক আছে।
জি হিউজ একটা স্পেস পেয়ে যাবে সে।
হিউজ একটা পেজ থাকবে।
ওকে, এই হচ্ছে টোটাল বেডরুম সেট। এরপরেও আরও বিস্তারিত জানতে চাইলে আপনারা ভিডিও স্ক্রিনে দেন নাম্বার যোগাযোগ করবেন। আমি চলে আসবো প্রাইসে, আমি চলে আসবো নতুন বছরের অফারে।
আচ্ছা সে ভাই এটার সাথে আমি আরেকটা জিনিস বলি, এটার সাথে এই সুন্দর একটা ম্যাট্রেস দেখতেছেন না, এই ম্যাট্রেসটা আজকে থাকবে, ম্যাট্রেসটা থাকবে এই বেডরুমের সাথে।
জি হুম জি ম্যাট্রেসটা থাকবে এই বেডরুম সেটের সাথে, খুব সুন্দর একটা ম্যাট্রেস। এরপর জি জি গিফট থাকবে নতুন বছর উপলক্ষে টোটাল বেডরুম সেটের সাথে এই ম্যাট্রেসটা থাকবে।
এটার আমি প্রাইস রাখতেছি না, এটা আলাদা কিছু বলতেও আছি না, এটা এমনি গিফট থাকবে নতুন বছর উপলক্ষে থাকবে।
এরপরে
আর এরপর যেটা আমরা আসলে থ্রি ডি, এটার মধ্যে কোট মানে একটু কস্টিংটা হিসাবে অনেক বেশি, থ্রি ডি কাজটা অনেক বেশি, অনেক মানে দশ ডাবলের বেশি, শুধু একদম দ্বিগুণ না দশ ডাবল।
জি স্বাভাবিক থ্রি ডি কাজে কিন্তু সিএনসিতেও কস্টিং বেশি যায়, আমি জানি, I know that. G জি জি
ওই যে আপনি যেটা দেখাইছেন না ওইটাতে এটা দশ গুণ খরচ বেশি, ঠিক আছে।
জি জি তবে এটা লুকসটাও
তো যাই হোক আজকে যে প্রাইসটা রাখবো শিহাব ভাই একদম রিজনেবল প্রাইসে রাখবো যাতে সবাই নিতে পারে, কারণ অনেকের আসলে সামান্য কিছু বাজেটের জন্য আঁকাইতে পারে না, আটকে যায়।
জি আটকা আটকায় যায়। জি
তো আজকে যে বাজেটটা রাখবো শিহাব ভাই মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা রাখবো, মাত্র এক লাখ এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ ত্রিশ হাজার। একটু ডিসকাউন্ট হবে কি? একটু ডিসকাউন্ট হবে লামিয়া জি জি
আচ্ছা শিহাব ভাই যদি আপনার ব্লকের মধ্যে কেউ আসে ইনশাল্লাহ এই নতুন বছর উপলক্ষে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট রাখবো এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি একদম Shehab Vlogs-এর জন্য।
এক লক্ষ পঁচিশ হাজার। আর সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকছে। ভিউয়ার্স, চমৎকার এই বেডরুম সেটটি যারা অর্ডার করবেন, অনেক ভাই আসলে প্রবাসে আছে, তারা একটা টেনশন করে, সবচেয়ে বড় টেনশন করে আপনি অর্ডার দিলে আপনাকে পছন্দ হবে ইনশাল্লাহ, লামিয়া এন্টিকে অর্ডার দিলে প্রোডাক্টটা কে পৌঁছায় দেবে, কে দিয়ে আসবে বাড়িতে, সেই টেনশন করতে হচ্ছে না।
হ্যাঁ কোনো টেনশন লাগবে না, আমার লোকজন একদম আপনি যেভাবে বলবেন আপনি রুমটালি দেখাই দেবেন, একদম আমাদের লোকজন আপনি যেখানে বলবেন এখানে একদম সেটিং করে দিয়ে আসবে, সেটিং করে দিয়ে আসবে, ওই ক্ষেত্রে আপনাদের কোনো চার্জ লাগবে না।
জি সেটিং করে দিয়ে আসবে মাশাল্লাহ, চমৎকার। অ্যাডভান্সের ক্ষেত্রে যদি এখন চলে আসি,
আচ্ছা অ্যাডভান্সের ক্ষেত্রে শিহাব ভাই আমরা যেটা নিয়ে থাকি আমরা ম্যাক্সিমাম পাঁচ হাজার টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, সর্বনিম্ন, যেহেতু আমাদের একটা প্রতিষ্ঠানের নিয়ম আছে, কারণ আমরা তো আসলে প্রতারক না, ঠিক আছে?
জি জি না, আমরা আমি অনেক দিন যাবত ভাইয়াদের ভিডিও করছি এবং শুধু আমি না, অনলাইনে আসলে অ্যাকচুয়ালি Shehab Vlogs বাইরেও অনেক বড় বড় ব্লগসে ভাইয়াদের ভিডিও আছে।
আমাদের দীর্ঘ না, আমাদের ভিডিও তো অনেক বাংলাদেশের সবচেয়ে বড় বড় ইয়া ব্লগারের সাথে আমরা ভিডিও আছে।
এবং সবচেয়ে বড় কথা জি
আমরা সুনামের সাথে আজকে সাত বছর, আমাদের সাড়ে সাত বছর পাড়া দিচ্ছি অনলাইন জগতে রান করতেছি, শুধু অনলাইনে সাড়ে সাত বছর একটা জায়গায়
আলহামদুলিল্লাহ বিজনেসটা রান করতেছে। জি, এবং একটা জায়গায় বেইমানি করলে কিন্তু সেই জায়গায় কেউ থাকে না, তিন দিন পর পর জায়গা চেঞ্জ করে, তিন মাস পর পর।
না। এই জন্য আমরা পাঁচ হাজার টাকা বুকিং নেই।
জি জি
কেউ যদি বলে যে না ভাই আমরা দুই হাজার টাকা বুকিং দিব, অসুবিধা নেই, বাকি পেমেন্টটা আপনার বাসা থেকে মালটা বোঝা পাওয়ার পর আপনার পেমেন্টটা আমাদের স্টাফের কাছে দিয়ে দিতে পারবেন।
জি ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ। অ্যাকচুয়ালি সিস্টেমটা সেক্ষেত্রে ভিউয়ার্স, আপনারা যদি পুরো বেডরুম সেটটা অর্ডার করতে চান, দেশ প্রবাসে যেখানে থাকেন, আপনার বাড়ি বাংলাদেশের যে প্রান্তেই হোক, জাস্ট পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট আপনার বাড়িতে যাবে, সেটিং হবে, ফিটিং হবে, সবাই দেখবে, দেখার পরে এক লাখ বিশ হাজার টাকা বাকি টাকাটা পেইড করে দিবে।
হ্যাঁ অবশ্যই।
ওকে, আর যারা আসতে চাচ্ছেন, জি
তাছাড়া আরেকটা জিনিস বলি যে আপনারা এই যখন এগুলো অর্ডার করবেন আমাদের শোরুম অবশ্যই আপনি চাইলে ভিডিও কলে দেখতে পারবেন।
জি
আপনি যখন আমাদের প্রোডাক্টটা তৈরি করে তখন আপনি চাইলে ভিডিও কলে দেখতে পারবেন। যখন কমপ্লিট করে শোরুমে আনবো, আপনাকে ভিডিও কলে দেখাবো, ছবি দিব, তারপরে আপনি মাল রিসিভ করতে পারবেন।
জি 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 নাসির ভাই, ডিউরিং the delivery process যদি কোনো প্রোডাক্টের কোনো হ্যাসেল হয় বা ভেঙে যায়, ফ্র্যাকচার ট্র্যাকচার কিছু একটা হয়, ভেঙে টেঙে যায়, এই দায়িত্বটা কে নেয়?
আচ্ছা, এই জিনিসটা আমি আপনাকে বলি, আপনি ভালো একটা কথা তুলছেন। এই যে জিনিসটা যাতায়াত পথে আল্লাহ এমন কাম না করুক, দুর্ঘটনা হইতেই পারে, হইতে পারে।
হইতে পারে।
আমার কাছে একটা অপশন আছে যেটা আমি চাইলে আরেকটা প্রোডাক্ট বানিয়ে দিতে পারবো, এটা আমার দায়িত্ব।
জি ওকে,
যাতায়াতের রাস্তা আপনি কাস্টমারের বাসায় পয়সা দেওয়ার দায়িত্ব তোমার, যত ক্ষতিপূরণ আছে এটা আমার,
জি, মানে একটা গ্লাস ভেঙে গেলে সেই দায়িত্বটা আপনার, আপনি সেইটা ঠিক করে দিয়ে তারপর আসবেন, পেমেন্ট নেবেন।
আমার। হ্যাঁ, কারণ কারণ ওনার তো উচিত ওনার রাস্তা কি হলো না হলো ওটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে উনি প্রোডাক্ট বুঝা পাবে, তারপর উনি পেমেন্ট করবে।
জি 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 রাইট রাইট, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
কথা বলছেন? এই জন্য যত যত দামালি আসুক ক্লায়েন্টের উপর কোনো কিছু ক্ষতিপূরণ পড়বে না।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
আচ্ছা, আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তরা দক্ষিণখান চালাবন চৈতি গার্মেন্টস।
জি
চৈতি গার্মেন্টস একশো ফিট পূর্ব পাশে একটা ফ্লোট পরে হাতের ডান পাশে লামিয়া এন্টিক ফার্নিচার গ্যালারি। এছাড়া আমাদের গুগলও আপনার সার্চ দিলে লামিয়া এন্টিক ফার্নিচার দেওয়া আপনি গুগল ম্যাপ শো করে আমাদের এখানে আসতে পারবেন।
জি ধন্যবাদ।
তাছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা লোকেশন বলে দেবো আপনি কীভাবে আসতে আসতে হবে।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, যারা আসতে চাচ্ছেন সরাসরি শোরুমে চলে আসবেন। লামিয়া এন্টিক ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে খুবই মানসম্মত প্রোডাক্ট তৈরি করে আসছে, ডেলিভারি করে আসছে। এছাড়াও আরও বিভিন্ন ডিজাইন ভাইয়াদের কাছে অলওয়েজ রেডি থাকে এবং রেডি না থাকলেও যে কোনো ডিজাইন আপনার মনের মতো করে আপনি অর্ডার করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন। তিন পাল্লার আলমারি, ছয় পাল্লা বা খাটটা আপনি পাঁচ ফিট করে নিতে চাচ্ছেন, যে কোনো ধরনের এভরি কাস্টমাইজেশন অ্যাভেলেবল here.
আরেকটা জিনিস আমি Add করি, এটার সাথে এটার উপরে কিন্তু একটা টেন মিলি গ্লাস আছে। আমরা কিন্তু এটা তো বলি নাই বা ক্লায়েন্টের, এটার উপরে টেন মিলি গ্লাস আছে।
ও বলা হয় না, এটার উপর একটা গ্লাস দিয়ে দেওয়া হবে।
কোনটা যে আমরা ডাইনিংয়ে যে গ্লাসটা দিই টেন মিলি, টেন মিলি গ্লাসটা দিই।
জি
আসলে আমরা সিক্স মিলি গ্লাস দিই না, যেহেতু বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে প্রবাসী বাইরে অর্ডার দেওয়া আমাদের প্রোডাক্ট যা, তো পাতলা গ্লাস দিলে ভেঙে গেলে আসলে চাইলে চাইলেও তারা গ্লাস চেঞ্জ করতে পারবে না।
জি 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 জি
যার জন্য আমরা এটা টেন মিলি একটা গ্লাস দিই, যাতে উপরে কোনো ক্র্যাশ না পড়ে, গ্লাসটাও যাতে না ভাঙে, রাখতে পারে।
জি এবং প্রোডাক্টগুলো সুন্দর মতো সব কসমেটিক্সগুলো রাখতে পারে। অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না। নতুন বছরে সবাইকে স্বাগতম, সবাই আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া থাকলো। আর যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনের বাম পাশে ইমো হোয়াটসঅ্যাপের লোগো দিয়ে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।